রাজধানীর বিভিন্ন এলাকায় সংঘটিত অপরাধের সাথে আশপাশের এলাকার দুর্বৃত্তরা জড়িত বলে জানিয়েছে পুলিশ। উত্তরায় কলেজ ছাত্র জিসান হত্যা তদন্ত করতে গিয়ে পুলিশ এমন কয়েকটি দলের সন্ধান পেয়েছে যারা রাজধানীতে এসে অপরাধ করে নিজ এলাকায় চলে যায়। জিসান হত্যার ঘটনায় গাজীপুরের টঙ্গী থেকে নয় জনকে গ্রেপ্তারও করেছে পুলিশ।
বয়সে তরুণ, তারপরও হাতকড়া পড়া অবস্থায় পুলিশের কঠোর নজরদারিতে নয়জনকে নেওয়া হচ্ছে আদালতে। এদের অধিকাংশের বাড়ি গাজীপুরের টঙ্গী এলাকায়। তাদের বিরুদ্ধে রাজধানীর উত্তরায় কলেজ ছাত্র জিসানকে হত্যার অভিযোগ রয়েছে। এই তরুণদের বিরুদ্ধে একাধিক অপরাধে আরও মামলা আছে পুলিশের কাছে। উত্তরা রাজধানীর অন্যতম প্রবেশপথ। বিভিন্ন জেলার লোক এই পথে চলাচল করে। তেমনি অপরাধী গ্রুপগুলো এই পথে বিভিন্ন অপকর্ম করে দ্রুত রাজধানীর বাইরে সটকে পড়ে। আর এজন্য অপরাধীরা থেকে যায় ধরাছোঁয়ার বাইরে।
যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ার সুবাদে এবং অনেক যাত্রী আসা যাওয়ার সুবাদে এই এলাকায় বিশেষ করে যারা মাদকাসক্ত এবং ভবঘুরে টাইপের, এরাও ওই মাদকের টাকা জোগাড় করার জন্য মাঝে মাঝে ছিনতাইয়ে অংশগ্রহণ করে ছিনতাই করে থাকে।
পুলিশ বলছে, গত নয় ডিসেম্বর উত্তরা এলাকায় শিক্ষার্থী জিসান হত্যাকাণ্ড উদ্ঘাটন করতে গিয়ে এ ধরনের চক্রের সন্ধান পান তারা। রাজধানীর উত্তরা ছাড়াও টঙ্গী এলাকা থেকে এই অপরাধী গ্যাংকে গ্রেপ্তার করা হয়।
এরা স্থায়ীভাবে এই এলাকায় উত্তরখান, দক্ষিণখান বা উত্তরার এই এলাকায় তারা থাকে না। তারা ওই টঙ্গীর বিভিন্ন এলাকা থেকে এসে এখানে সমবেত হয়ে তারা এই ছিনতাই কাজে অংশ নিয়েছে।
সংবাদ সম্মেলনে দাবি করা হয়, উত্তরা এলাকায় গড়ে ওঠা কিশোর গ্যাং এরই মধ্যে নিয়ন্ত্রণে এনেছে পুলিশ। আসিফ জামান, দীপ্ত সংবাদ, ঢাকা।
পিসিআর শুনতে পাচ্ছেন?
Hello.
Three, two, one and go.
আপনাদের সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম।
দীপ্ত সংবাদ সকাল দশটা, দুপুর বারোটা, বিকাল তিনটা, সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিট এবং রাত দশটা ত্রিশ মিনিটে।
Three, two, one and go.
আপনাদের সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম।
দীপ্ত সংবাদ সকাল দশটা, দুপুর বারোটা, বিকাল তিনটা, সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিট এবং রাত দশটা ত্রিশ মিনিটে।